দূর বাবা, এই জাস্ট পচা গরমটা গেল, অফিস থেকে বেরোনো নয় গেদে বৃষ্টি, মানে জঘন্য রাস্তাঘাটের অবস্থা কি চলা দায় হয়ে গেছে, একটু হলেই গায়ে পুরো ছিটকে লাগতো কাদাটা আমার। কিন্তু এই সময় যদি তারানাথের বাড়ি যাওয়া যায়, একটু চপ মুড়ি আর তারানাথের জন্য যদি একটু একটা প্রেক্সোর প্যাকেট নিয়ে যেতে পারি না, তাহলে গল্পটা কিন্তু আজকে জমে যাবে। যাই একটু তারককে ফোন করি, দেখি কোথায় আছে ও।
হ্যাঁ বলো বিনয়।
কি হে তারক, কোথায় আছো? যাবে নাকি তারানাথের বাড়িতে?
হ্যাঁ, গেলে তো মন্দ হয় না।
তাহলে একটা কাজ করো, আমি এখানে গোপালের দোকান থেকে একটা প্রেক্সোর প্যাকেট কিনে নিচ্ছি, তুমি ওখানে ওই শ্যামলদার ওই দোকানটা আছে না গলির মুখে, ওই শ্যামলদার গলির দোকান থেকে ওই দুটো চপ দুটো বেগুনি আর দেখো আর কিছু একটা, আর এই যে ওর দোকানে একটা ভালো জিনিস পাওয়া যায় বুঝলো তো, লঙ্কাটাকে ভেজে দেয়, হেভি সুন্দর খেতে লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটুখানি মুড়ি শাল পাতায় করে মুড়ে তাড়াতাড়ি নিয়ে চলে আসো।
হ্যাঁ, আচ্ছা।
আর হ্যাঁ, মনে করে সাইকেলটা আনবে, হ্যাঁ আমি আজকে সাইকেলটা আনতে ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, নেবো রে বাবা নেবো।
কি গো তারক, এত দেরি হলো? আমি কখন দিয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য।
আর বলো না, একটু বৃষ্টি হয়েছে কি হয়নি, চপের দোকানে একদম প্রচুর ভিড়।
ঠিক আছে তাড়াতাড়ি চলো, বৃষ্টিটা একটু থেমেছে, তাড়াতাড়ি করে যাই তারানাথের বাড়িতে। হ্যাঁ
চলো চলো।
কি হে তারানাথ, বাড়িতে আছো নাকি? তারানাথ, আজকে কিন্তু আমরা বড্ড আশা নিয়ে এসেছি দুজনে, তোমার থেকে একটুখানি গল্প শুনবো বলে। তোমার যা পারো তুমি তাই গল্প বলো, কিন্তু আজকে তোমার থেকে গল্প শুনেই আমরা তবে বাড়ি যাব। আর তোমার জন্য চিন্তা করো না, আমরা একটা প্রেক্সোর প্যাকেট এনেছি।
দূর দূর, ও আর কি নতুন গল্প শোনাবে, ওর তো যত সব গাঁজাখড়ি গল্প।
সে গাঁজাখুরি গল্প হোক কি যাই গল্প হোক, আমি আজ ওই গাঁজাখুরি গল্প শুনেই বাড়ি যাব। তারানাথ, নাও এবার গল্পটা শুরু করো। আরে দাঁড়াও বাপু, এই তো সবে খেলাম, একটু জিরোতে দাও, একটা প্রেক্সো ধরাই। বুঝলে বিনয়, এই রকম একটা বৃষ্টি বাদলার রাত, আমি একটা যজমানের বাড়ি থেকে ফিরছি আজ থেকে প্রায় 20 বছর আগে। আমার সব মধুসুন্দরী দেবীর পাট চুকে গেছে, তখন দু হাতে পয়সা কামাচ্ছে। মধুসুন্দরী দেবী কিন্তু আমাকে বলেছিল যে তুমি বড়লোক হয়তো হতে পারবে না, কিন্তু তোমার কাছে কিন্তু ভাতের অভাব হবে না। ঠিক তাই, কাজের পর কাজ, কাজের পর কাজ, দু হাতে টাকা পয়সা ইনকাম করছি, কিন্তু কখনো রাখতে পারিনি। এবার গল্পে আসি। একদিন এরকম বৃষ্টি বাদলার রাত, তখন আমি ফিরছিলাম, বিশরপাড়া স্টেশনে ফিরেছি, পুরো জনমানবহীন, রাত্রি 10:30 বাজে, বৃষ্টির রাত, কোথায় মানুষ থাকবে? আমার বাড়ি এখনো প্রায় আধা ঘন্টা হেঁটে, এখন তো রিস্কো অটো কিছুই পাবো না, হেঁটে হেঁটে বাড়ি ফিরতে হবে। কাঁচা রাস্তা দিয়ে গেলে মোটামুটি আধা ঘন্টা লাগবে, আর যদি পাকা রাস্তা ধরি 2 ঘন্টার কমে তো বাড়ি পৌঁছাতে পারবো না। 10:30 বাজে, কাঁচা রাস্তাটা ধরলে হয়তো তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। সেই মতো কাঁচা রাস্তাটা ধরলাম।
একটুখানি যেতেই ডান হাতে একটা সিনেমা হল পড়ে, জানো? ওটার নাম হলো তাবুতি। তাবুতি কেন? কারণ ওইখানে আগে আমাদের ওখানে যখন সিনেমা হলগুলো ছিল না, তখন এরকম পাকা সিনেমা হল ছিল না, তখন কাঁচা সিনেমা হল ছিল। কেমন? উপরে তাঁবু টাঙানো হতো, তাঁবু টাঙিয়ে ওরকম সিনেমা দেখানো হতো। তো সেইখানে একটা দুর্ঘটনা ঘটেছিল, মানে ওই জন্য যখনই কেউ এই তাঁবুতির সামনে দিয়ে যায়, নানা রকম চেঁচামেচির একটা আওয়াজ, মানে একটা কর্কশ বেদনাদায়ক মানুষের স্বর ভেসে আসে সেখান থেকে। সেখানে হয়েছিল 20 বছর আগে, যখন তাঁবুর মধ্যে টাঙিয়ে সিনেমা চালানো হচ্ছিল কোনো একটা সিনেমা, আমিও হয়তো গেছিলাম কোনো একদিন ওখানে। তো একদিন ওইখানে কি হয়েছিল, তাঁবুতে আগুন লেগে যায়। তাঁবুতে আগুন লাগার ফলে কিছু মানুষের সেখানে মৃত্যু ঘটে, কিছু মানুষ বেঁচে ফিরেছিল বাড়িতে। তো সেখান দিয়ে যখনই কেউ যায় তখনই এরকম আওয়াজ শুনতে পায়। এই তাঁবুতির পরেই পরে একটা বাঁশবাগান, তারপরেই ভুসকুন্ডির মাঠ, তারপরেই মাঠের ঠিক ওপারে আমার বাড়ি। তো আস্তে আস্তে আমি দেখলাম যে রাস্তা প্রায় কাদাই, হালকা ধুতিটা তুলে আমি এগোতে লাগলাম বাড়ির পথে। রাস্তায় ভেবেছিলাম হয়তো কুকুরের ভয় থাকবে, ও বাবা, রাস্তায় কুকুর বিড়াল কি তাদের ছায়া দেখাও মুশকিল হয়ে গেছে এখন। আস্তে আস্তে বাঁশবাগানের ভেতর দিয়ে ঢুকছি, গাটা বেশ ছমছম, ফাঁকা চারিদিকে ছমছম করবেনই না বা কেন। আমার এদিকে কিন্তু রাস্তা ভীষণ ভারী, সহজে আমার ভয় লাগে না। কিন্তু তখন জানো তো বিনয়, আমার মাথার মধ্যে আমার ঠাকুমার শোনানো গল্পগুলো মাথার মধ্যে আসছিল খালি, যেগুলো ছোটবেলায় শুনতাম ভূতের গল্প, ঠিক অমনি। বাঁশ বাগান দিয়ে কভার করছি, বাঁশ বাগান দিয়ে যাচ্ছি, তখন দেখি যে একটা বাঁশ এরকম শুয়ে রয়েছে। ঠাকুমা বলেছিল, বাঁশ শুয়ে থাকলে কখনো ডিঙাবি না বাবা, ওদের আহ্বান জানাচ্ছে। তখন কি করবি, বাঁশের ওই ধারে পেচ্ছাপ করে দিবি, পেচ্ছাপ করে দিলে তোর সেই বিপদটা তখন কেটে যাবে। অনেকক্ষণ গাড়িতে জার্নি করেছি, রাস্তায় কোনো বাথরুমেও যাইনি। তখন রীতিমতো ঠাকুমার কথা অনুসরণ করে পেচ্ছাপ করে দিলাম এবং সঙ্গে সঙ্গে দেখলাম সেখান থেকে বাঁশটা আলতো করে সরে গেল। যখন বাঁশ বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি তখন দেখি নাকি একটা বাঁশ এরকম নুইয়ে আছে। তখন ওই মুহূর্তে ঠাকুমার বলা কথা মনে পড়ে গেল আমার, কোনো বাঁশ নুইয়ে থাকলে সেটা কখনো ডিঙিয়ে যাবি না, তোর কিন্তু মহা বিপদ হতে পারে। ওই কথাটা মাথায় আসায় আবার একটা কথা মাথায় আসলো, যদি কখনো এরকম বিপদ হয় তুই বাবা ওখানে পেচ্ছাপ করে দিবি, দেখবি তোর সব বিপদ কেটে যাবে। প্রায় 2-3 ঘন্টা ট্রেনে জার্নি করে ফিরেছি, পেচ্ছাপও পেয়েছিল রীতিমতো। সেখানে ঠাকুমার কথা অনুসরণ করে পেচ্ছাপ করেই দিলাম।
দেখি সঙ্গে সঙ্গে বাসটা সটাং ওপরের দিকে উঠে গেল। আমি আবার যেতে লাগলাম বাড়ির দিকে। একটু কিছু দূর গেছি, দেখি নাকি রাস্তার মধ্যে দুটো লম্বা লম্বা গোছের একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। আমি তো থমকে দাঁড়িয়ে গেলাম। তাও ভাবলাম হয়তো গ্রামের লোক, একসঙ্গে বাড়ি ফিরবো, কথা বলতে বলতে ঠিক রাস্তাটা পার হয়ে যাবে। তারপর দেখি নাকি ওই ছায়া মূর্তি কিছুতেই তার জায়গা থেকে সরছে না। ভয়টা চরম লাগলো তখন। আমি স্থির হয়ে সেখানে দাঁড়িয়ে থাকলাম। দেখলাম যে ও বাবা, তখন ওরকম দুলছে কেন? তারপর একবার বিদ্যুৎ চমকানোতে মনে হলো যে ওইটা হয়তো কোনো কলা গাছ। আমি আবার হাঁটা শুরু করলাম।
কি হে তারক, ভয় লাগছে নাকি? তারানাথ, এটা গাঁজাখুরি গল্প নয় তো? আরে শোনো তো, তারপরে ভেবো।
এবার সামনে একটাই বিপদ, ভুসকুন্ডির মাঠটা এক দৌড়ে আমাকে পার করতে হবে। কিন্তু মাঠটার দূরত্ব প্রায় 1 কিলোমিটারের সমান। সেই জিনিসটা যদি একবার আমি পার করতে পারি আমার বিপদ কেটে যাবে। কিন্তু মাঠ ভর্তি শিয়াল থাকে। একবার যদি আমাকে বাঘে পেয়ে গেল বা তাদের দলের মধ্যে আমি ঢুকে যেতে পারলাম, আমার আর রক্ষে নেই, আমাকে পুরো ছিঁড়ে খুঁড়ে খেয়ে নেবে। বাপ কাকাদের মুখে আরও শুনেছি এই ভুসকুন্ডির মাঠে কিন্তু প্রেতদের বাস। এখান দিয়ে গেলে বিপদ যেন আমার পুরো সঙ্গে সঙ্গে চলছে। তো চেষ্টা করতে হবে আমাকে এইখানটা এক দৌড়ে আমি যাতে পার করতে পারি। তো রীতিমতো আমি বিশাল জোরে দৌড়তে শুরু করলাম সেই মাঠের আল ধরে। পুরো মাঠ কাদায় ভর্তি, পা ঢুকে যাচ্ছে রাস্তা দিয়ে। যতটা জোরে পারা যায় ততটা জোরে যাচ্ছি। দৌড়াতে দৌড়াতে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। 1 কিলোমিটার রাস্তা মনে হচ্ছে যেন 20 কিলোমিটার আমি পার করে গেলাম। চলতেই থাকছি, চলতেই থাকছি, চলতেই থাকছি, রাস্তা শেষ হচ্ছে না। মনে হচ্ছে যেন 1-1.5 ঘন্টা ধরে চলতেই থাকছি, চলতেই থাকছি। আশেপাশে শিয়ালের ডাক যেন আমাকে পুরো ছিঁড়ে খাবে এমন অবস্থা। এতটা ভয় আমি জীবনে কখনো পাইনি। যতটা পারছি জোরে দৌড়াচ্ছি, দৌড়াতে দৌড়াতে আমার শরীরে যেন আর প্রাণের এক বিন্দু পর্যন্ত নেই। শরীরের শেষ রক্ত বিন্দু দিয়ে যেন আমি দৌড়াচ্ছি। আমার শরীরে আর একটুও বল নেই। চোখের সামনেটা আস্তে আস্তে অন্ধকারে পরিণত হলো। সকালবেলা যখন চোখ খুললাম, দেখলাম আমি আমার কেদারায় শুয়ে আছি, গায়ে 102 জ্বর। আমার মা কপালে আমার জল পট্টি করছে, পিঠে হাতে পুরো আঁচড়ের দাগ, আর সেই আঁচড় কোনো প্রাণীর ছিল না।